গাইস, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছি। এখন খালামণি হয়েছি অনেক আগেই, এখন আবার চাচিও হয়ে গেছি। তো আজকে কে হয়? <laughs> আমি চাচি হলে সে আমার কে হয়?
ভাতিজি হবে।
আচ্ছা, ভাতিজির জন্য খুব সুন্দর একটা গিফট কিনছি আমি। আমার গিফটটা এত বেশি কিউট লেগেছে। আর হচ্ছে ও এই গিফটটা ওর আব্বুর কাছ থেকে চেয়েছিল, ওর আব্বু ওকে দেয়নি। তার খুব শখ সে একটা মেকআপ বক্স নিবে। তো আমি ভাবলাম যে আমি ওকে একটা মেকআপ বক্স কিনে দেবো। এখন এটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব, তারপরে আমি ওর কাছে নিয়ে যাব, দেখবো ওর এক্সপ্রেশন কেমন। অনেক সুন্দর না বলেন? আমাদের সময় কিন্তু এগুলো ছিল না ভাই। দিন যত যায় কত নতুন নতুন জিনিস আসে। এখানে ফাইনালি খুলতে পেরে গেছি। জিনিসটা তো কিউট না? ওয়াও। বাট এটা আবার, আচ্ছা এটা খুলবো কিভাবে? কতগুলো যে আইটেম, একটু ক্লোজ দেখাও। এই যে, এই যে।
ওইখানে, ওই সাইডের দুটো।
হ্যাঁ, অনেকগুলো মেকআপের আইটেম আছে।
ওইখানে ধরো।
আর এখানে একটা, এখানে একটা, এই যে এইটা হচ্ছে, এগুলো হচ্ছে সুন্দর সুন্দর লিপস্টিক না? এটা তো মনে হয় খোলা যায় না।
না,
লিপস্টিকগুলো কেমনে খুলবে?
খোলা যাবে, ওই উপরে পলিথিন আছে বোধহয়।
আচ্ছা, পলিথিনটা খুললেই এখানে হচ্ছে লিপস্টিক আছে, নেল পলিশ আছে, অনেক কিছু আছে। আমার খুবই ভালো লাগছে। এখন আমি ওরে গিফট দেখি দিয়ে দেওয়ার পরে ও কি বলে। আর একটা অপশন আছে যেখানে শুধু ব্লাশন। অনেক কিউট। এটা আমি পুরোটা খুলি না। এই যে, এই যে, আর এটা হচ্ছে এভাবে না, এই যে, এই যে, এটা হচ্ছে, এটা সুন্দর না মেকআপ বক্সটা? আমার কাছে খুবই কিউট লেগেছে। এখন দেখি ওই মেকআপ বক্সটা দেখে কি বলে। ওর খুব এক্সপেকটেশন ছিল যে আজকে আমরা মেকআপ বক্স কিনে নিয়ে আসছি। তো আমরা বলছি না মেকআপ বক্স কিনে নিই। তো খুব গল্প দিচ্ছে যে আমার আব্বু আমাকে অনেক বড় একটা মেকআপ বক্স কিনে দিয়েছে।
হ্যাঁ, ওই তাতি এমন ডাকে তোমাকে।
আসো, দেখো তো এটা কি?
ওই দেখো কি এটা?
বক্স।
ওই যে মেকআপ বক্স।
আসো দেখো। বিশ্বাস করে না।
আমার বাবা তোমরা তো কতদিন তো আমার বাবা আমার জন্য অনেক বড় একটা নিয়ে আসবে।
যদি তোমার বাবা তোমাকে এতই কিনে দিত, তোমার কাছে দুই একটা মেকআপ বক্স থাকতো। আছে?
না, আমার
তাইলে
আমার কাছে
নিয়ে এসে এরকম বড় বড় গল্প দিও যে আমার বাবা আমারে কিনে দিছে। কি ঝগড়ি ঝগড়ি।
তোমরা তো একটা ছোট ছিল আমরা।
থতো, এই থতোটা তোমার জন্যই কিনছে। আসো, থতো হয়েছে ঠিকই, এটা তোমার জন্যই তো।
আসো মা, দেখো তোমার জন্য কিনছে।
এটা থতো না, এটা খুললে অনেক বড় হয়।
এই যে দেখো কত বড়,
কি লেভেলের ঝগড়ি আল্লাহ, এটা বিয়ে দিলে তো একদম শ্বশুর বাড়ি একদম মান সম্মান প্লাস্টিক করে ফেলবে।
দেখো।
এই যে দেখো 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 কি কিউট, দেখো, দেখছো?
এই যে দেখো, ওই যে কি হচ্ছে দেখো।
এটা খুলে না, এই যে দেখো, এটার নামই হচ্ছে মেকআপ বক্স, বুঝতে পারছো?
আমার হাতে তো পয়সা তো আছে না, আমার ধারা, আমার হাতে ধার না।
ওরা তো ঝাল না।
ঠিক আছে, হাত ধুয়ে এসে নিও। হ্যাঁ, খালি বলো তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, হয়নি। বেবিকেই দিয়ে দেবো না, জায়ানকে দিয়ে দেবো না?
হ্যাঁ,
ঠিক আছে, জায়ানকেই দিয়ে দিব।
যা যা নিবে ওইটা।
ওকে,
আমার বাবা আমার মতন একটা।
বাবা থেকে নিয়ে এসে বড় বড় গল্প দিও। যাও যাও গা। হারাই গেছে।
লিপস্টিক হারাই গেছে।
এই যে দেখো, নেল পালিশ আছে, লিপস্টিক আছে, দেখছো? আবার গানও হয়, তুমি সবাইকে দেখাতে পারবে। পছন্দ হয়েছে তোমার? বলো হ্যাঁ পছন্দ হয়েছে। ওইদিকে তাকায় বলো যে হ্যাঁ পছন্দ হয়েছে।
এই যে বলো।
ওই যে দেখো।